সো আপনি কিভাবে নতুন জিমেইল আইডিতে ফোন নাম্বার অ্যাড করবেন আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। স্ক্রিনে ফলো করুন। আপনি একটা নতুন জিমেইল আইডি তৈরি করেছেন, আমি আগের ভিডিওতে দেখিয়েছি একটা কীভাবে জিমেইল আইডি তৈরি করতে হয়। তো আজকের ভিডিওতে শিখিয়ে দেবো আপনার নতুন জিমেইল আইডিতে কীভাবে একটা কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বার অ্যাড করতে হয়, কীভাবে স্টেপ বাই স্টেপ ফলো করুন। তো জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করতে গেলে প্রথমে আপনার ফোনের জিমেইল ওপেন করুন। তো এখানে একটা নতুন জিমেইল আইডি আমি রিসেন্টলি তৈরি করেছি, আগের ভিডিওতে শিখিয়েছিলাম কীভাবে একটা জিমেইল আইডি তৈরি করতে হয়। তো এখানে প্রোফাইলে আমি ক্লিক করি, এখানে লাইভ প্রুফ একটা জিমেইল আইডি দেখুন, এটা আমি রিসেন্টলি নিউ জিমেইল আইডি তৈরি করেছি। তো এই জিমেইল অ্যাকাউন্টে আমি একটা কন্ট্যাক্ট নাম্বার বা রিকভার নাম্বার অ্যাড করতে চাই, জাস্ট এক ক্লিকে করতে পারবেন। তো জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য প্রথমে আপনি গুগল অ্যাকাউন্ট যে অপশন, জাস্ট এখানে গুগল অ্যাকাউন্টে এন্টার করবেন। সঠিক নিয়মে কীভাবে জিমেইল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন, কারণ আগের ভিডিওতে শিখেছিলাম কীভাবে নতুন আপনি মোবাইল দিয়ে কীভাবে একটা জিমেইল আইডি তৈরি করতে হয়। তো আগের ভিডিওতে বলেছি আপনি এখানে দেখুন নাম্বার অ্যাড করার অপশন দিয়েছিল, আমি নাম্বার অ্যাড করিনি, বলেছি আমি নেক্সট ভিডিওতে শিখিয়ে দেবো কীভাবে জিমেইল অ্যাকাউন্টে নাম্বার অ্যাড করতে হয়। তো দেখুন স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে সঠিক নিয়মে অ্যাড করতে হয়। তো জিমেইল অ্যাকাউন্টে নাম্বার অ্যাড করার জন্য এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। পার্সোনাল ইনফো 2 নাম্বার যে অপশন, 2 নাম্বার অপশনে চলে যাবেন। জাস্ট এখানে গিয়ে জিমেইল অ্যাকাউন্টে কন্ট্যাক্ট নাম্বার বা মোবাইল নাম্বার আপনি অ্যাড করতে পারবেন। ক্লিক করার পর এইভাবে খুলবে। জাস্ট আপনি একদম নিচের দিকে যাবেন, এখানে দেখুন আমার অলরেডি ফোন অপশন, দেখুন অলরেডি আমি নাম্বার অ্যাড করে রেখেছি। তো আপনার কাছে 0 থাকবে, অ্যাড থাকবে না। তো নাম্বার অ্যাড করতে গেলে জাস্ট এটার উপরে ফোনের উপরে একটা প্রেস করে দেবেন। দেন আপনি যে সময় ফোনের ওপরে জাস্ট একটা ক্লিক করবেন, এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনার জিমেইল অ্যাকাউন্টের নতুন একটা মোবাইল নাম্বার অ্যাড করার জন্য এইভাবে ইন্টারফেস খোলার পর কীভাবে রিকভার নাম্বার অ্যাড করবেন, তো এখানে সিম্পলি আপনার সামনে ইজিলি এইভাবে ইন্টারফেস খুলবে। এখানে দেখুন উপরে লেখা রয়েছে ফোন নাম্বার, আর নিচে দেখুন অ্যাড নাও বলে একটা অপশন, দেখুন জাস্ট এখানে ক্লিক করতে হবে একটা নতুন নাম্বার অ্যাড করার জন্য আপনার জিমেইল অ্যাকাউন্টে। সিম্পলি আমি ক্লিক করে দিলাম, দেখুন অ্যাড নাও অপশনে ক্লিক করব। তো ইজিলি দেখুন কীভাবে নাম্বার অ্যাড করতে হয় আপনার নতুন জিমেইল অ্যাকাউন্টে। তো এখানে ক্লিক করার পর দেখুন একটু লোডিং নেবে আপনার সামনে, কারণ এখানে একটু ভেজাল রয়েছে। জাস্ট এখানে আপনি যে সময় ক্লিক করবেন এখানে বলবে আপনার ফোনের পাসওয়ার্ড দেওয়ার জন্য, আপনার ফোনের স্ক্রিন লকটা জাস্ট দিয়ে দেবেন। অলরাইট, আপনার সময় আবার এখানে ফোনের প্যাটার্ন লকটা বা স্ক্রিন লকটা দিয়ে দেবেন, আবার সিম্পলি এইভাবে ইন্টারফেস খুলবে। দেন আবার আপনি অ্যাড নাও অপশনে ক্লিক করবেন, ক্লিকের সাথে দেখুন এইভাবে ইন্টারফেস ইজিলি আপনার সামনে এসে যাবে, enter the number or like use. তো প্রথমে আপনি মোস্ট ইম্পর্টেন্ট আপনি এখানে কান্ট্রিটা দেখবেন, আপনার যে কান্ট্রি এটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমার ইন্ডিয়া সিলেক্ট রয়েছে, আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে এখান থেকে আপনি বাংলাদেশ কান্ট্রি পেয়ে যাবেন, এটা আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমি ইন্ডিয়া, ঠিক আছে। তো মোস্ট ইম্পর্টেন্ট আপনার প্রথম কান্ট্রিটা দেখবেন যে ঠিক আছে কিনা। দেন এটা করার পর এন্টার the number, just আপনার কন্ট্যাক্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেখুন আমার মোবাইল নাম্বার আমি সিম্পলি স্টেপ বাই স্টেপ বসিয়ে দিলাম। তো আমার এই মোবাইল নাম্বারটা আমি আমার জিমেইলের সাথে কানেক্ট করতে চাই বা অ্যাড করতে চাই আপনি বলতে পারেন। জাস্ট মোবাইল নাম্বার বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। আর এখানে গেট কোড, আপনি যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারটা গুগল থেকে ভেরিফাই করবে, তার জন্য আপনি গেট কোডে ক্লিক করবেন। একটা আপনার জিমেইলে যে একটা 6 পিনের কোড আসবে আপনার গুগল থেকে, তো আপনি গেট কোডের সময় এখানে ক্লিক করবেন, একটু লোডিং নেবে। এখানে দেখুন আপনার উপরে নাম্বার শো করছে, আর উপরে একটা 6 পিনের কোড অটোমেটিকলি এসে যাবে, যেটা এখানে আপনার কোডটা এন্টার করতে হবে। তো সিম্পলি আপনি অলরাইট, আমার 6 পিনের কোড এসে গেছে। আমি 6 পিনের কোডটা এন্টার করে ফেলছি। আপনার কোড কোথায় আসবে? আপনার উপরে দেখুন যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারের মানে কোড দিয়ে দেবে। তো সিম্পল দেখুন আমার কোড এসে গেছে। তো নাম্বার বসে জাস্ট আপনি এখানে নিচে একটা অপশন দেখুন ভেরিফাই অপশন, আপনার উপরে দেখুন এখানে কোড কিন্তু আমার SMS এর থ্রু এসে গেছে। আপনার ক্ষেত্রেও এসে যাবে। আপনার সিমটা জাস্ট আপনার ফোনে মানে ওপেন মানে আপনার ফোনে থাকতে হবে। দেন দেওয়ার পর নিচে ভেরিফাই ক্লিক করবেন। খুব সহজেই আপনার ইজিলি আপনার জিমেল অ্যাকাউন্টে একটা রিকভার নাম্বার অ্যাড হয়ে যাবে বা জিমেল আইডিতে একটা নাম্বার আপনি অ্যাড করতে পারবেন। এখানে যদি আমি রিফ্রেশ করি, আপনি লাইভ করে দেখুন আমার জিমেল অ্যাকাউন্টে একটা নতুন মোবাইল নাম্বার অ্যাড হয়ে গেছে। আপনি দেখতে পারেন এখানে ইন্ডিয়া লোগো রয়েছে। তো খুব সহজেই আজকের এটা আপনার জিমেল অ্যাকাউন্টে মোবাইল নাম্বার আপনি অ্যাড করতে পারবেন এই স্টেপ।